নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সবথেকে চর্চিত বর্তমান বিষয়, সেটা হচ্ছে আমাদের জন্মছকের দ্বারকারক গ্রহ বা পত্নীকারক গ্রহ। অ্যাকচুয়াল পত্নীকারক গ্রহ বলাটা ভুল হবে, এটা হচ্ছে কিন্তু অবশ্যই পার্টনারকারক গ্রহ। তো আমাদের জন্মকুষ্ঠীতে কোন গ্রহ আমাদের পার্টনারের কারক, সেই বিষয়টা নিয়ে কিন্তু জেমিনি পদ্ধতি কি বলছে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় হবে। আমরা প্রত্যেকেই, বিশেষত আমি অবশ্যই বৈদিক জ্যোতিষকে ফলো করি, তো সেই হিসাবে যদি আমরা দেখি আমরা ন্যাচারালি কি ফলো করে থাকি, আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন, যে আমাদের জন্মকুণ্ডলিতে সপ্তম ঘর এবং সপ্তম ঘরের অধিপতি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের পার্টনার চয়নের ক্ষেত্রে, বা আমাদের পার্টনার কেমন হবে, আমাদের বিবাহিত জীবন কীরকম হবে সেই বিষয়ে জানার জন্য, এবং তার পরবর্তীতে অবশ্যই নবমাংশ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু আর একটা পদ্ধতিও এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ চর্চায় আছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। সেটা জেমিনি পদ্ধতি অনুযায়ী আমাদের জন্মছকে সবথেকে কম ডিগ্রিপ্রাপ্ত গ্রহ যেটি হচ্ছে আমাদের দ্বারকারক গ্রহ, তার মাধ্যমেও কিন্তু বর্তমানে বিচার করা হচ্ছে। অ্যাকচুয়াল বর্তমানে নয়, অনেক যুগ আগে থেকেই এটা বিচার করা হয়ে থাকছে, কিন্তু এখন এটা বেশ চর্চায় আছে। তো সেই বিষয়টা আলোচনা নিয়েই আজকে আমাদের ভিডিও হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচনা হবে কি নিয়ে, দ্বারকারক গ্রহ সম্পর্কে। দেখুন, এই যে আজকের কনসেপ্টটা, এটা কিন্তু পূর্ণতাই আমরা জেমিনি পদ্ধতি থেকে নিয়েছি। আমি একদমই ব্যক্তিগতভাবে একজন বৈদিক জ্যোতিষকে ফলো করে থাকি। আমাদের সেই জ্যোতিষ পদ্ধতি অনুযায়ী যেরকম আপনাদেরকে প্রথমেই বললাম, সপ্তম ঘর, সপ্তম ঘরের অধিপতি এবং তার সাথে আমাদের নবমাংশ চার্ট, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে থাকি। কিন্তু সেই সকল সূত্র বাদ দিয়েও আজকে যে সূত্রটা আমরা নিয়ে এসেছি সেই সূত্রটা ফলো করলেও কিন্তু আপনি আপনার জন্মছকের সাথে আপনার যে পার্টনার, যার হয়ে গেছে বা যার হতে পারে বা হতে চলেছে, আপনার কিন্তু অনেকটা মিল পাবেন। সেই বিষয়টা দেখেই আমি আপনাদের কাছে এই বিষয়টা কিন্তু উপস্থাপনা করতে এসেছি। তো প্রথম বিষয় হচ্ছে, খুব সহজভাবে আপনার বা আমার জন্মছক আপনারা যদি খুলে দেখি, তাহলে প্রথমত যেরকম আগের ভিডিও, মানে প্রথম যেই সিরিজটা শুরু করা হয়েছিল তাতে যেটা আমরা দেখেছিলাম যে সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত গ্রহ হচ্ছে আমাদের আত্মকারক গ্রহ, সেরকম সেম আমাদের জন্মছকে সর্বোচ্চ কম ডিগ্রিপ্রাপ্ত গ্রহ হচ্ছে আমাদের দ্বারকারক গ্রহ। দ্বারকারক গ্রহের কাজ কি? সেই গ্রহটা কিন্তু আপনার জন্মছক অনুযায়ী আপনার পার্টনার কারক গ্রহের ভূমিকা পালন করে থাকবে। এটা কিন্তু জেমিনি পদ্ধতি অনুযায়ী আজকে আমাদের আলোচনাটা হচ্ছে। তো অ্যাকচুয়াল সে কোন উদ্দেশ্য নিয়ে আমাদের জীবনে আসছে এবং তার অ্যাকচুয়াল ডেস্টিনি কী, সে আমাদেরকে কি শেখাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা দ্বারকারক গ্রহ এবং সেই গ্রহটার আমাদের জন্মছকে অবস্থানের উপর ভিত্তি করে আমরা জানবো বা বুঝবো, বোঝার চেষ্টা করব।
আমরা তার জন্য একটা জন্মছকও নিয়েছি। সেই জন্মছকে কীভাবে আপনারা বুঝবো যে দ্বারকারক গ্রহ কোনটি, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখার আগে আমি কিছু বিষয় আপনাদেরকে খুব সহজভাবে বোঝাতে চাইছি, বিষয়টা আগে ভালো করে বুঝবেন। দেখুন, নর্মালি আমরা জানি যে ন্যাচারাল, যেরকম আগের ভিডিওতে আমরা প্রথম ভিডিওতে আমরা জেনেছিলাম কি ন্যাচারাল আত্মকারক গ্রহ হচ্ছে সূর্য, যেরকম আত্মাকে রিপ্রেজেন্ট করে সূর্য, সেরকম ন্যাচারাল দ্বারকারক গ্রহ কিন্তু শুক্র, যে ভোগ সুখ চাহিদা যেটা আমরা ন্যাচারালি জানি, অর্থ, সৌন্দর্য, এই বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। তো অ্যাকচুয়াল বিষয় হয়ে যাচ্ছে এই কনসেপ্টটা অনেকাংশ অনেকে মনে করে যে এটা পুরুষ মানুষের জন্মছকের জন্যই প্রযোজ্য, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়। আমরা এটাও জানি যে শুক্র ফিমেল কারক গ্রহ, তো একটা পুরুষের জন্মছকে শুক্র বলতে পারেন তার পত্নীকারক গ্রহ হিসাবে কাজ করে, সেই কারণের জন্যই হয়তো আমি আপনাদেরকে বলছি যে ন্যাচারাল দ্বারকারক গ্রহ হচ্ছে শুক্র। কিন্তু বিষয়টা আগে আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। দেখুন, যত দিন যাচ্ছে তত কিন্তু কনসেপ্ট বা আমাদের চিন্তাভাবনা পরিবর্তন হচ্ছে। তো একটা সময় আমরা কি জানতাম, এখনও অনেকে এটাই মেনে চলে, কিন্তু আমি আপনাদেরকে একদম আপনার ভুলটা ভাঙিয়ে দিচ্ছি, আপনারা রিলেট করবেন শুধু, তাহলেই বুঝতে পেরে যাবেন। একটা সময় ছিল যে একটা নারীর জন্মছকে বৃহস্পতিকে তার পুরুষকারক গ্রহ বা বলতে পারেন পার্টনারকারক গ্রহ হিসাবে ধরা হতো। যখন একটা সময় তাদের মানে আমাদের সমাজটা যেরকম ছিল সেই অনুযায়ী কিন্তু আমাদের চিন্তাভাবনা পরিবর্তন হয়েছে। ভালো করে রিলেট করুন যে একটা সময় ছিল যখন কিন্তু আমাদের বলতে পারেন জ্ঞান, শিক্ষা, মুনি ঋষিদের সময়কার কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো সেই সময়তে একটা বিষয় কী ছিল যে আপনার পার্টনার মানে যারা নারী তাদের পার্টনার যেই হোক না কেন সে যেন যথেষ্ট জ্ঞানী হয়, যথেষ্ট শিক্ষিত হয়, যথেষ্ট সৎ হয়। তো এই কনসেপ্টটা একটা যুগ চলেছে। তারপর একটা যুগ এসেছে যেখানে মেনে নেওয়া হয় যে মহিলাদের জন্য কিন্তু তার জন্মছকে পুরুষকারক গ্রহ হচ্ছে মঙ্গল। কেন? কেন তখনও যুগ পরিবর্তন হয়েছে, সেইখানে কি দেখা গেছে যে যুদ্ধ শুরু হয়েছে, হিংসা শুরু হয়েছে। সেখানে একটা বিষয় উঠে আসে কি যে তার নারীর যে যেহেতু মঙ্গল পুরুষকারক গ্রহ, তাকে যাতে প্রোটেকশন দিতে পারে, তার যেন সাহস থাকে, তার যেন ক্ষমতা থাকে। রিলেট করতে পারছেন তো? একটা সময় কি ছিল, জ্ঞানটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, তারপরে কি এলো, ক্ষমতা এলো। কিন্তু বর্তমান সময়তে জ্ঞান আর ক্ষমতার থেকেও আমার মনে হয়, এটা আমার কেন, এটা আপনাদেরও মনে হবে যে সুখ, সৌন্দর্য এবং অর্থই হচ্ছে সবথেকে পজিটিভলি কারক গ্রহ। তো সেটা পুরুষের ক্ষেত্রে হোক বা নারীর ক্ষেত্রেই হোক না কেন, তো জ্ঞান থাকবে, অর্থ থাকবে এবং তার সাথে ক্ষমতাও থাকবে। সব কিছু বিষয়টাকে কিন্তু রিলেট করা হয়ে থাকে বর্তমানে যখন আমরা আমাদের পার্টনার চুজ করতে যাই। নর্মালি একটা বিষয় তো খুব সহজভাবে উঠে আসে, দুটো বিষয় অ্যাকচুয়াল, খারাপ ভাববেন না এই বিষয়টা নিয়ে, না হয় তার অর্থ কড়ি খুব ভালো আছে, না হয় তাকে দেখতে খুব সুন্দর। তো আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা প্রায়োরিটিস, কিন্তু এই দুটো প্রায়োরিটিস সবার ক্ষেত্রে কিন্তু মিল পাবেন। কেউ সৌন্দর্যের পেছনে দৌড়াচ্ছে, কেউ অর্থের পেছনে দৌড়াচ্ছে। তো এই যে কোনো দুটো বিষয় কিন্তু সবথেকে আগে কে দিয়ে থাকে, সেটা হচ্ছে শুক্র দিয়ে থাকে। তাহলে অতএব বৃহস্পতি আর মঙ্গলের কনসেপ্টটা তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে সময়ের সাথে সাথে। যেরকম ধরে নিন একটা সময় ছিল, এটাও আপনারা রিলেট করতে পারবেন, একটা সময় ছিল যে তৃতীয় ঘরকে আমাদের আমরা জানি বর্তমানে কি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর নেগেটিভ ঘর হয়, কিন্তু একটা সময় তৃতীয় ঘরকেও নেগেটিভ ঘর হিসাবে ধরা হতো। কেন? তৃতীয় ঘর পরিশ্রম পরাক্রমের ঘর, কমিউনিকেশনের ঘর, যাতায়াত ব্যবস্থার ঘর। তো একটা সময় ছিল যে ধরুন আপনি যদি আপনার বাড়ি থেকে কোথাও যান, তার জন্য পায়ে হেঁটে আপনাদেরকে অনেক দূরে যেতে হতো। তারপরে ধরুন গরুর গাড়ি এসেছে, রথ এসেছে। এখন বর্তমানে পরিবহন ব্যবস্থা কিন্তু অনেক সহজ সরল। তো সেই হিসাবে যত দিন গেছে তিন নম্বর ঘর মানে আমাদের তৃতীয় ঘরটাকেও নেগেটিভ ধরা বন্ধ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সময়ের সাথে সাথে আমাদের চিন্তাভাবনা পরিবর্তন হচ্ছে। তো এই কারণের জন্য আমি বললাম যে ন্যাচারাল দ্বারকারক গ্রহ বর্তমানে সেটা পুরুষ হোক বা নারী হোক না কেন, সেখানে কিন্তু শুক্রের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার আমরা জানি যে শুক্র শুধুমাত্র সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য, অর্থ এই বিষয়গুলোকে ইন্ডিকেট করে, কিন্তু আমি একটা বিষয় আপনাদেরকে বলছি, যখন যদি শুক্র দ্বারকারক গ্রহ হয় সেই বিষয় বোঝানোর সময় আপনি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে বলবো যে অ্যাকচুয়াল শুক্রের চিন্তাভাবনা কনসেপ্টটা কী। তার আগে আমরা স্ক্রিনে আসবো। স্ক্রিনে দেখতে পাচ্ছি কি যে এই জন্মছকে দেখুন নিচে ডেট অফ বার্থ কিন্তু খুব পজিটিভলি দেওয়া আছে। এটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে যে এই জন্মছকে ডেট হচ্ছে চোদ্দো এক দু হাজার পঁচিশ, টাইম হচ্ছে এগারোটা পঞ্চাশ এম, প্লেস হচ্ছে কলকাতা। তো এই জন্মছকে আমরা আগের দিন যেটা আত্মকারক গ্রহ বার করেছিলাম সূর্য, এই জন্মছক থেকে দ্বারকারক গ্রহকে বেরোচ্ছে দেখেছেন কি শনি। কেন শনির সর্বোচ্চ ডিগ্রি কিন্তু কম। তো আপনাদের জন্মছকও খুলুন, খুলে দেখুন যে সবথেকে কম ডিগ্রিতে কোন গ্রহ অবস্থান করছে। যেরকম এই জন্মছকে আমরা দেখে নিলাম শনি হচ্ছে দ্বারকারক গ্রহ। আপনারা কিন্তু গুলিয়ে ফেলবেন না, এই জন্মছকটা মকর লগ্নে জন্মছক, বৈদিক মতে কিন্তু আমরা সপ্তম ঘরকে দেখব, সপ্তম ঘরের অধিপতি চন্দ্রকে দেখব, এইটা কিন্তু একটা আলাদা কনসেপ্ট। এছাড়া এখন আমরা জেমিনি পদ্ধতি অনুযায়ী যদি দেখি, এখানে আমরা দেখব যে এই জন্মছকে সর্বোচ্চ কম ডিগ্রিপ্রাপ্ত গ্রহ সে হচ্ছে এই জন্মছক জাতক হোক বা জাতিকা তার পার্টনার কারক গ্রহ। ক্লিয়ার হয়েছে? এবার আপনারা আপনাদের জন্মছক খুলুন, খুলে দেখুন যে আপনাদের জন্মছকে কে কোন গ্রহটা সর্বোচ্চ কম ডিগ্রি নিয়ে বসে আছে, সেটাই হয়ে যাবে কিন্তু আপনার জন্মছকে দ্বারকারক গ্রহ। তো ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? এবার দেখুন এর অনেকগুলো কনসেপ্ট আছে, সবকটা হয়তো এই ভিডিওর মাধ্যমে কভার হবে না, কিন্তু প্রত্যেকটা গ্রহের কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। যদি শুরুটা আমরা শুক্রকে নিয়ে করি, ভালো করে বুঝবেন। শুক্র যদি আপনার জন্মছক খুলে দেখেন যে শুক্র সর্বোচ্চ কম ডিগ্রি নিয়ে বসে আছে, শুক্র আপনার দ্বারকারক গ্রহ, আপনি পুরুষ হন বা মহিলা হন যাই হোক না কেন, সেক্ষেত্রে আমরা এটাই ভাববো যে শুক্র শুধুমাত্র সুখ স্বাচ্ছন্দ্য। তো আপনার পার্টনার আপনাকে অ্যাকচুয়াল কী দেওয়ার জন্য আসছে, তার কাজ কি, তার মাধ্যমে আপনি কি শিখবেন, সেটা যদি হয়, শুক্র যদি আপনার আপনার দ্বারকারক গ্রহ হয়, তাহলে অবশ্যই তার মাধ্যমে কিন্তু আপনি সবথেকে আগে যেটা শিখবেন সেটা হচ্ছে বিশ্বাস এবং ভরসা। যেখানে শুক্র সবথেকে বেশি এটাকে রিপ্রেজেন্ট করে। আমরা খালি ভেবে নিই যে শুক্র শুধুমাত্র অর্থের প্রতি তার ইন্টারেস্ট বৃদ্ধি থাকে, সৌন্দর্যের প্রতি তার ইন্টারেস্ট বৃদ্ধি থাকে। সবথেকে বড় বিষয় কি জানেন, যে শুক্রকে আমরা একমাত্র গ্রহ যে মীন রাশিতে উচ্চ হয় আর সে কোন ঘরে নিচস্থ হয়, কন্যা রাশিতে। আপনি মীন রাশির মিনিংটা জানেন, যেখানে কিন্তু সর্বদাই স্যাক্রিফাইস, বিশ্বাস, ভরসা, সেই ঘরের শুক্রর মতো গ্রহ সে উচ্চ হচ্ছে। আর কন্যা রাশি কি? যেটা ম্যানেজমেন্টের ঘর, যেখানে প্রত্যেকটা বিষয়তে আপনি ম্যানেজমেন্ট করবেন, প্রত্যেকটা বিষয়তে আপনি নোট ডাউন করবেন। এইভাবে তো বিবাহিত জীবন কি টেকে? বিবাহিত জীবন টেকে কীভাবে? ভরসার ওপর, বিশ্বাসের ওপর, অবশ্যই সৌন্দর্যের ওপরে, সুখের ওপরে। কিন্তু যদি প্রত্যেকটা পদক্ষেপে আপনি নোটিশ করতে থাকেন, মনিটাইজ করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই সম্পর্ক কি টিকবে? এই কারণের জন্য শুক্রকে ন্যাচারাল দ্বারকারক হিসাবে ধরা হয়। তো শুক্র যদি কারোর দ্বারকারক হয়, তাহলে তার পার্টনার কিন্তু তাকে এইগুলো শেখাতে এসেছে, কিভাবে ভরসা করতে হয়, কিভাবে বিশ্বাস করতে হয়, কোনো কিছু না চেয়েও কিভাবে জীবন কাটাতে হয়। এইখানে লাল কিতাবের একটা কথা তো বলা আছে, যদি সপ্তমে শুক্র কারোর অবস্থান করে তাহলে সে কিন্তু তার পার্টনারকে নিয়ে কখনো জাত বিচার করতে নেই তাদেরকে, এই কারণের জন্যই বলা হয়েছে। তো এই বিষয়টা দেখবেন, আমি অনেক জন্মছক দেখেছি যাদের সপ্তমে শুক্র, তাদের পার্টনারকে অসাধারণ দেখতে, সে পুরুষ হোক বা নারী হোক, কিন্তু তাদের মধ্যে ভীষণ সমস্যা আছে। তার কারণ তারা ইনসিকিউরিটিতে ভোগে। তো এই কারণের জন্যই শুক্র ভরসা এবং বিশ্বাস আনার জন্যই শুক্র কিন্তু আপনার জন্মছকে দ্বারকারক গ্রহ হয়েছে। রিলেট করবেন। এবার এই শুক্র কোন ঘরে অবস্থান করছে তার উপর ডিপেন্ড করে তার আপস অ্যান্ড ডাউনস, নেগেটিভ ফল, পজিটিভ ফল আপনারা পেতে পারেন। সেটা আমরা অন্য ভিডিওতে কভার করব। আজকে কোন গ্রহ দ্বারকারক হলে কি হতে পারে সেই বিষয়টা আমরা কভার করছি। তো শুক্র পর ধরুন শনি যদি আপনার দ্বারকারক গ্রহ হয়, যেটা এই জন্মছকে আমরা পেয়েছি, সেক্ষেত্রে সে কি করতে এসেছে? সে আপনাকে শেখাবে ডিসিপ্লিন, সে আপনাকে আপনার লাইফে ঘুরে দাঁড়ানোর পথ দেখাবে। আমি এরকম অনেক ক্ষেত্রে দেখেছি, আমি এটা এক্সপেরিমেন্ট করেই তবে আপনাদের সাথে আলোচনা করছি। যদি কারোর জন্মছকে দ্বারকারক গ্রহ শনি হয়, তাহলে কিন্তু তার বিবাহের পরে তার কর্ম পরিবর্তন হঠাৎ করে আপস অ্যান্ড ডাউনস, কর্মতে খুব চাপের জায়গা চলে এসেছে। কেন? তার এইটাই হচ্ছে সবথেকে বড় বাধা, তার কাছে আসবেই। তো তার পার্টনার এসে তাকে নতুন করে ঘুরে দাঁড় করানো শেখাবে, ডিসিপ্লিন মেনটেন করা শেখাবে, এগিয়ে যেতে সাপোর্ট দেবে, মোটিভেশন দেবে। তো কোনো কিছু এক্সপেকটেশন ছাড়া জীবনের পথে এগিয়ে যাওয়াটাই হচ্ছে তাদের জীবনের উদ্দেশ্য, সেটাই কিন্তু সে আপনাদেরকে শেখানোর জন্য আসবে যদি শনি আপনার দ্বারকারক গ্রহ হয়। তো অনেকে এইটা নিয়ে অনেক কিছু বলছে, যদি শনি দ্বারকারক হয় তাহলে সেক্ষেত্রে আপনার পার্টনারকে দেখতে খারাপ হবে, বয়সে বড় হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই বিষয়টা কিন্তু কোনো অংশে রিলেট করে না, জেমিনি পদ্ধতিতে এইরকম কোনো কোনো বিষয় লেখা নেই। আমি যতটুকু শিখেছি যে তার নেচারটা কী হবে সেটাই আজকে আমাদের আলোচনা। তার নেচার সবসময় হবে যে আপনাকে বারংবার উঠে দাঁড়াতে সে হেল্প করবে, আপনার সমস্যা আসবে, বাধা আসবে, কিন্তু তারপরও সে আপনার পাশে দাঁড়িয়ে থেকে কি করে এগিয়ে যেতে হয় সেই বিষয়টা আপনাদেরকে শেখাবে। এটা হচ্ছে শনি যদি দ্বারকারক হয় তাহলে সেই বিষয়তে প্রযোজ্য হয়ে যাচ্ছে। ধরুন আপনার জন্মছকে বুধ দ্বারকারক গ্রহ হয়েছে, সর্বোচ্চ কম ডিগ্রি নিয়ে বসে আছে, বুধ ম্যানেজমেন্টের কারক। তো এই বিষয়টা আপনারা রিলেট করবেন। তো প্রথমত যে আপনার পার্টনার হবে সে আপনাকে কি শেখাতে এসেছে? অবশ্যই ম্যানেজমেন্ট শেখাতে এসেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে সব থেকে কুল থাকবে সে। দেখবেন সবসময় শিশু সুলভ আচরণ করছে, সবসময় ছটফট করছে, সবসময় আপনাকে এন্টারটেন করছে।
কিন্তু তবু সে অনেক কিছু কিন্তু চাপ নিয়ে রেখেছে তার মাথার মধ্যে, সে কখনো সেই চাপটা আপনাকে দেখতে দেবে না। তো আমি ধরুন আমার যদি পার্টনার এখানে বুধ যদি দ্বারকারক হয়, তাহলে আমি তার থেকে কী শিখবো যে সে এত চাপ নিয়েও কী করে এত কুল আছে, কি করে এত সহজে সে সব কিছুকে মানিয়ে নিয়ে চলছে। তো এটা হচ্ছে বুধের দ্বারকারক গ্রহ হওয়ার ফল। এছাড়াও যদি আমরা দেখি, দেখবেন সে একটু বেশি কথা বলতে পছন্দ করবে, সবার মধ্যিখানে মেলামেশা করতে পছন্দ করবে। আপনি হয়তো এইরকম মানুষ যে কাউকে অতটা নিয়ে চলতে পছন্দ করেন না, কিন্তু আপনার যে পার্টনার হবে দেখবেন সে সবাইকে নিয়ে চলতে পছন্দ করবে। সে সবার মধ্যিখানে আপনাকে সবথেকে বেশি করে শেখাবে কমিউনিকেশন স্কিল। আপনি যেটা হয়তো সবথেকে বেশি করে ভয় পান যে সব জায়গায় গিয়ে কথা বলতে আপনার একটু প্রবলেম হয়, সে কিন্তু সেই জায়গাটা কভার আপ করার জন্য এসেছে। এইটাও কিন্তু আপনারা রিলেট করে দেখতে পারেন। আপনারা আপনাদের জন্মছক খুলুন এবং দেখে নিন যে আপনার দ্বারকারক গ্রহ কে, সেটা কিন্তু আপনারা রিলেট করতে পারেন। যদি বুধ হয় তাহলে সেক্ষেত্রে এইরকম একটা বিষয় উঠে আসবে। যদি ধরুন আপনার জন্মছকে দ্বারকারক গ্রহ বৃহস্পতি, তো বৃহস্পতি যদি দ্বারকারক গ্রহ হয় এটাও কিন্তু খুব ভালো। তো আপনারা আপনার পার্টনারের থেকে কি পাবেন? জ্ঞান পাবেন, যেহেতু বৃহস্পতি, সুখ পাবেন। এই রকম সুখ পাবেন যে সুখটার কিন্তু মূল্য অনেক, যেটা আপনাদের প্রধান যে বিষয় দেখবেন ন্যাচারালি যাদের বৃহস্পতি দ্বারকারক হয় এগুলো সব কিছুর সাথে সব কিছু রিলেট করা। তো আপনাদের মেন যে ফোকাসটা থাকবে হচ্ছে যে ধরুন সুখের প্রতি দৌড়ানো, এন্টারটেনমেন্টের প্রতি দৌড়ানো, সে কিন্তু এসে আপনাকে ধর্ম শেখাবে, কর্ম শেখাবে, ধর্মের পথে চলা শেখাবে, জ্ঞান দেবে আপনাকে। যদি নেগেটিভ বৃহস্পতি হয়ে যায়, ধরুন দ্বারকারক হয়ে খুব নেগেটিভ ঘরে বসে আছে, তার জ্ঞান সহ্য করতে না পেরে আবার আপনাদের মধ্যে প্রবলেম শুরু হয়ে যাবে। কিছু অংশে ইগোও বাড়িয়ে দেয়। সবসময় ধরুন সে কিছুটা জ্ঞান আপনাকে দিতেই থাকবে, এইরকম ধরনের বিষয়। সবসময় ভালোটাকে নেওয়ার চেষ্টা করবেন। এবার কোন ঘরে থাকলে কী হয় সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তো যদি এরপরে দেখা যায় যদি সূর্য আপনার দ্বারকারক গ্রহ হয়, সূর্য যদি আপনার জন্মছকে সর্বোচ্চ কম ডিগ্রি নিয়ে বসে থাকে, তাহলে সে কীরকম হবে? সে এসে আপনাকে শেখাবে স্বাধীন কীভাবে থাকতে হয়, সব কিছু কর্মের মধ্যে থেকেও ধরুন কি করে চাপ নিতে হয় সেটা কিন্তু বৃহস্পতি আপনাকে, সরি সূর্য আপনাদেরকে কিন্তু অবশ্যই শেখাবে। আত্মমর্যাদা বোধ যদি আপনার কম থাকে, আপনি যদি সব জায়গায় ভয় পান, সেই জায়গাটা কিন্তু সে এসে কাটাবে। আপনার জন্মছকে যদি সূর্য আপনার দ্বারকারক গ্রহ হয়, দেখবেন আপনার পত্নী বা আপনার পার্টনার যেই আসুক না কেন, সে সব থেকে আগে আপনার সম্মানকে বাড়াবে, আপনার আত্মসম্মানকে বাড়াবে, আপনার সাহসকে বাড়াবে, আপনার উদ্যম উদ্যোগকে বাড়াবে। তার উদ্দেশ্যই হচ্ছে সেটা। সেই কারণের জন্য সে আপনার জন্মছকের দ্বারকারক গ্রহ এবং সে আপনার পত্নী হয়েছে। এটা আপনার রিলেট করতে পারেন, বা এটাও বলতে পারেন যে আপনার অধিনায়কত্ব করারও ক্ষমতা আছে, সেটা কিন্তু সেই কনফিডেন্সটা আপনার মধ্যে নেই, সেই কনফিডেন্সটা খুঁজে বার করে দেওয়ার ক্ষমতা কিন্তু আপনার পার্টনারের মধ্যে থাকবে। তো আপনারা বিবাহের পর সেই কনফিডেন্সটা আস্তে আস্তে দেখতে পাবেন এবং ওপরে ওঠা শুরু করবেন। সূর্য দ্বারকারক গ্রহ হওয়াটাও ভালো, খারাপ কোনোটাকেই আমরা ধরবো না, প্রত্যেকেরই কোনো না কোনো কারণ আছে। কিন্তু এই প্রত্যেকটা গ্রহ যদি নেগেটিভ ঘরে বসে যায়, তখন কিন্তু সেই দ্বারকারক গ্রহ আপনার লাইফে এসে এর যে আমি বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেখানে প্রবলেম দিয়ে দেবে। এইটা আমরা পরবর্তী ভিডিওতে বুঝবো। যদি এরপরে আপনার চন্দ্র আত্মকারক, এই সরি দ্বারকারক গ্রহ হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে চন্দ্র কি শেখাবে? আগলে রাখা, স্নেহ করা। চন্দ্র যখনই আপনার দ্বারকারক হবে, দেখবেন এইটা আমি একটা বিষয় বলে রাখছি, যদি পুরুষের জন্মছকে হয় সেটা খুব ভালো, নারীর জন্মছকে যদি চন্দ্র দ্বারকারক গ্রহ হয় সেক্ষেত্রে কিছুটা প্রবলেম দিয়ে দেয়। কেন কোনো অংশে দেখা যেতে পারে যে চন্দ্র খুব সফট, তো সে যখনই দ্বারকারক গ্রহ হচ্ছে সে প্রথমত হচ্ছে ইমোশনাল হবে। তো আপনাকে আপনার যদি জন্মছকে চন্দ্র দ্বারকারক গ্রহ হয় আর আপনি যদি ধরুন কোনো অংশে পুরুষ হন, তাহলে আমি এটা তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে আপনার পার্টনার এসেছে আপনার ইমোশনাল বিষয়গুলোকে কন্ট্রোল করার জন্য, আপনার মানসিক অস্থিরতাকে আটকানোর জন্য, কমানোর জন্য। তার সেই উদ্দেশ্য, সে আপনাকে ভীষণ মানসিক সাপোর্ট দেবে, ভীষণ দেবে। কিভাবে যে কোনো সমস্যার থেকে সমাধান করতে হয় বা সব কিছু বিষয়কে এত মন থেকে না ভেবে মাথা দিয়ে চলতে হয়, সেই বিষয়টা কিন্তু সে আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু যদি কোনো নারীর জন্মছকে থাকে চন্দ্র দ্বারকারক গ্রহ হয়, সেক্ষেত্রে দেখুন একটা নারীর যে চাহিদাটা থাকে, যে একটা পুরুষত্ব ভাব থাকবে, সেই বিষয়টা কিন্তু কিছুটা কমতি হতে পারে এক্ষেত্রে। এইটা বাদ দিয়ে কিন্তু তারও সেম কাজ থাকবে যে সেও কিন্তু আপনাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য আসছে। এইটা একটা ফ্যাক্ট চলে আসছে। এবার যদি মঙ্গল কারুর দ্বারকারক গ্রহ হয়, মঙ্গল শক্তিশালী, দেখবেন পার্টনার যে হবে সে কিন্তু যথেষ্ট প্রোটেক্ট কী করে করতে হয়, সাহস কোথা থেকে আসে, যে কোনো বিষয়ের জন্য যে আজ ভাবছি কাল হবে এই রকম চিন্তাভাবনা থেকে বের করার জন্য সে আসবে। যেটা এখন ভাবা হচ্ছে সেটা এক্ষুনি করতে হবে, যেটা কাল হবে সেটা এক্ষুনি করতে হবে, এই বিষয়টা কিন্তু মঙ্গল সর্বদাই নিয়ে আসে। এছাড়াও আপনার রাগকে কন্ট্রোল করানোর কাজও কিন্তু আপনার পার্টনারের থাকবে। আপনি বদ মেজাজি যদি হন, আপনার জেদ যদি ভীষণ থাকে, সেটাও কিন্তু সে কন্ট্রোল করানো শেখাবে। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে আমরা ফ্রাস্ট্রেশনে যে ভুগি সেটা কিন্তু কোনো অংশের দায়ী মঙ্গল, তো সেইটা কন্ট্রোল করতে কিন্তু আসবে এখানে আপনার যদি মঙ্গল দ্বারকারক গ্রহ হয় আপনার জন্মছকে। এবং এইটাও অনেকে রিলেট করে থাকে যে তার স্বভাবের সাথে সাথে সে কিন্তু ধরুন স্বাস্থ্য তার যেরকমই হোক না কেন, সে সর্বদা আপনাকে সাহস দেবে যে চলো সব কিছু সমস্যা ভুলে গিয়ে আমরা নতুন করে সব কিছু শুরু করতে পারবো। কোনো ইমোশান সেখানে কাজ করবে না, কোনো ইমোশান সেখানে থাকবে না। এই বিষয়টা শারীরিক ক্ষমতার দিক থেকে সে ভীষণ স্ট্রং থাকবে। এইরকম কোনো পার্টনার আপনারা পেতে পারেন, লম্বা চওড়া একদম ব্যক্তিত্বের একটা বলতে পারেন, এইরকম পার্টনার আপনারা পেলেন। তো এইগুলো যদি আপনারা রিলেট করেন, এখানে কিন্তু রাহু কেতুকে কোনো অংশে ধরা হয় না, এটা আমরা আত্মকারকের সময় তো বুঝেছিলাম, দ্বারকারকের সময় তো আমি সেম বিষয় আপনাদেরকে বলছি। রাহু কেতুকে বাদ দিয়ে বাদবাকি যে সাতটি গ্রহ আছে, সেই সাতটি গ্রহের মধ্যে কোন গ্রহটা আপনার জন্মছকে আপনার দ্বারকারক গ্রহ হচ্ছে দেখুন, এবং তার সাথে আমার ভিডিওর সাথে রিলেট করার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনাদের মিলবে। এবং এটাও আপনাদেরকে বলে রাখছি, পরবর্তী সিরিজে আমরা আনবো যে আপনার জন্মছকে যেই গ্রহটা দ্বারকারক সেই গ্রহটা আপনার জন্ম লগ্ন বা আপনার কারকাংশ জন্মছক অনুযায়ী কোন ঘরে বসে থাকলে কীরকম ফলাফল দিতে পারে, সেটা আরও নিখুঁত ফলাফল হবে, সেই বিষয়টা নিয়েও আলোচনায় আসবো। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।